একটা মানুষকে যদি মৃত্যুর সময় লাস্ট একটা চান্স দেওয়া হয় যে তোমাকে এক মিনিট সময় দেওয়া হলো তোমাকে কিছুক্ষণ দেওয়া হলো তুমি কোন কাজটা যদি মানুষ সত্যিকার সময় পায় মানুষ আসলে কি বেছে নেবে মানুষ কি আমল করতে চাইবে মানুষ কোন পদক্ষেপটা নেবে এটা আমরা আজকে জানতে চাই যাতে করে সত্যিকার অর্থেই আমরা এখন থেকে সেই প্রস্তুতিটা গ্রহণ করতে পারি বলেন সবাই ইনশাআল্লাহ কোন মানুষকে যদি মৃত্যুর সময় বলা হয় তোমাকে একটা চান্স দেওয়া হবে তুমি নিজেকে শুধরে নাও কিংবা তুমি কি করতে চাও কোন আমল করতে চাও করো মানুষ মৃত্যুর সময় চান্স পেলে সর্বপ্রথম যে কাজটা করবে তা হচ্ছে আল্লাহর কাছে খাঁটি দিলে তওবা যে আল্লাহ আমি দুনিয়ার থেকে বিদায় নিচ্ছি আমি অনেক পাপ করেছি আমি তো তোমারই বান্দা আমি তো মানুষ মানুষ মাত্রই তো ভুল হে আল্লাহ আমার যে গুনাহগুলো হয়ে গেছে আমি যে অন্যায়গুলো জেনে বুঝে করে ফেলেছি অথবা না বুঝে করে ফেলেছি আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও একটা বার মানুষ তওবা করতে চাইবে আল্লাহর কাছে যে আল্লাহ আমার তবার তুমি কবুল করো আমার গুনাহগুলোকে তুমি ক্ষমা করো এই চান্সটা মানুষ যখন বেঁচে থাকে হাজারটা চান্স পায় তবু কাজে লাগাতে চায় না কত যুবক আমরা আছি জেনা করেছি আজ পর্যন্ত একবার তওবা করার প্রয়োজনটা মনে করে নাই কত যুবক আমরা আছি পর্নোগ্রাফি দেখতেই থাকি একটাবার তওবা করার প্রয়োজন মনেই করি না কত যুবক আমরা আছি কত শতবার যে কত নারীর সাথে আমরা অবৈধ সম্পর্কে জড়িয়েছি আমরা একটা বারের জন্য তো অবাক করতে রাজি না আমরা কত জোন আছি সুদ খাই ঘুষ খাই হারামে জড়িত কত নারী আছে বেপরদায় জড়িত কত নারী আছে রাস্তাঘাটে বেপরদায় ঘুরে বেড়ায় কত নারী আছে হারাম সম্পর্কে জড়িয়ে আছে একটাবার বেচ বেঁচে থাকা অবস্থায় তওবা করার প্রয়োজন বোধটা মনে কর না অথচ মৃত্যুর সময় যদি চান্স দেওয়া হয় সর্বপ্রথম প্রথম মানুষ একটা জিনিস করবে তার নাম হচ্ছে তওবা সর্বপ্রথমে কাজটা মানুষ করতে চাইবে যদি তার ভেতরে ইসলামের জ্ঞান থাকে কোরআনের জ্ঞান থাকে তবে এজন্য আমরা এই মুহূর্তে তো করছি আল্লাহ আমাদের জীবনে যত পাপ আছে যত অন্যায় আছে সবগুলোকে ক্ষমা করে দিয়ে আয় আল্লাহ আমাদের সবাইকে নতুন একটা জীবন শুরু করার তৌফিক দান করেন সবাই আমি মাথায় রাখবেন যে আল্লাহ তালা মানুষকে সৃষ্টি করেছেন এমনভাবে যেমনভাবে তার মাঝে রয়েছে নফস কিংবা এই যে অন্তরের খারাপ চাহিদা ঠিক তেমনিভাবে তার মাঝে রয়েছে আকল কিংবা বিবেক নামের প্রহরা মানুষ তার আকল এবং বিবেক দ্বারা মোটিভেট হয়ে উদ্বুদ্ধ হয়ে ভালো কাজ যেমন করে ঠিক মানুষ তার তাআলা বলছেন খারাপ কাজ যারা করে তাদের মাঝে সবচেয়ে প্রিয় বান্দা হচ্ছে সেই বান্দা যে বান্দা খারাপ কাজ করার পরে সেখানে অটল থাকে না বরং সে আমার কাছে ফিরে আসে তবু ইলাল্লাহি জামিয়ান আই মিনু আল্লাহ কুমতুফলি হে মুমিনরা তোমরা সবাই তওবা করো যাতে করে তোমরা সফল হতে পারো আল্লাহ তালা বলছেন যখন আমার বান্দা আমার কাছে ফিরে আসে বান্দার সমস্ত আমলের মাঝে বান্দার তওবাটা আমি আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় হয়ে যায় সুমালা পড়বেন না আপনার সবাই অতএব বোঝা গেল একজন মানুষ মৃত্যুর সময় যদি চান্স পায় সর্বপ্রথম কাজ সে বান্দা করবে তার নাম হচ্ছে তাওবাসবা তার নাম কি দুই নাম্বার একজন বান্দাকে যদি মৃত্যুর সময় চান্স দেওয়া হয় দুই নাম্বার যে আমলটা বান্দা করবে তার নাম হচ্ছে নামাজ মানুষ বলবে আমাকে একটা বারের জন্য নামাজ পড়তে দেওয়া হোক আমি একটা বারের জন্য নামাজ পড়তে চাই দেখবেন ফাঁসির কাষ্টের আসামিকে লাস্টে দুই একা নামাজ পড়ানো হয় এটাকে আমি ভুল বললাম না ঠিক বললাম চান্স দেওয়া হয় নামাজ পড়বা যে তোমার শেষ নামাজ তুমি পড়ে নাও শেষ নামাজ লাস্ট প্রেয়ার ইন লাইফ মানুষ চাইবে যে আমাকে একটাবার নামাজ পড়ার চান্স দাও যে নামাজটা সে প্রতিনিয়ত মিস দিয়েছে ইভেন বাংলাদেশে অহরহ মানুষ আছে যা জুমার নামাজটাও পড়তে চায় না ইভেন তারা ঈদের নামাজটাও পড়ে না তারা নামাজটাকে গুনেই না তারা নামাজটাকে তাদের লাইফের কোনো অংশই মনে করে না এরকম লোক আছে না বলো সবাই কিন্তু মৃত্যুর সময় মানুষ চাইবে আমাকে একটা চান্স দেন আমি দুই রাকাত নামাজ পড়তে চাই ও আকিমিস সালাত লিযিকরি তোমার নামাজকে কে করো আমাকে স্মরণ করো নামাজটা মিস দিও না একজন মমিন যদি মুমিন পরিচর্যার পর সে নামাজ না পড়ে সে কখনো মমিন হতেই পারবে না ঠিক কি বলেন একজন মানুষের প্রথম পরিচয় মুসলমান হিসেবে তার নামাজের মাধ্যমে নামাজ আছে ইমান আছে নামাজ আছে ইসলাম আছে নামাজ আছে চরিত্র আছে নামাজ আছে মুসলমান আছে নামাজ আছে আল্লাহর বান্দা আছে নামাজ নাই তার ইসলাম নাই নামাজ নাই তার চরিত্র নাই নামাজ নাই তার ইসলাম নাই ইমান নাই চরিত্র নাই এবং সে কখনো আল্লাহ প্রিয় বান্দা নামাজ ছাড়া হতেই পারবে না ঠিক কিনা বলেন ইসলামের পিলারটাই হচ্ছে নামাজ সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় অতি মাথায় রাখতে হবে একজন বান্দাকে যদি চান্স দেওয়া হয় লাস্ট চান্স যে তুমি তোমার জীবনের একটা শেষ আমল করবে মৃত্যুর আগে সে নামাজ পড়বে তিন নাম্বার যে আমলটা বান্দা করবে সেটা হচ্ছে সে বলবে আমাকে একটা চান্স দাও আমি অমুক ভাইকে অনেক কষ্ট দিয়েছি অনেক অনেক মানুষকে আমি কষ্ট দিয়েছি আমি একটাবার ক্ষমা চাইতে চাই আমি অমুক ভাইয়ের হক নষ্ট করেছি আমি একবার ক্ষমা চাইতে চাই আমাকে একবার ক্ষমা চাওয়ার চান্স দাও ক্ষমা চাইতে চাইবে অথচ বেঁচে থাকা অবস্থায় সে মানুষটা অন্য মানুষকে মানুষের বাচ্চা মনে নাই মৃত্যুর আগে বলবে আমাকে একটা চান্স দাও আমি একবার ক্ষমা চাইতে চাই স্বামী বলবে আমাকে একটা চান্স দাও বউয়ের কাছে ক্ষমা চাইতে চাই একজন বউ বলবে আমাকে একটা চান্স দাও আমি আমার স্বামীর কাছে ক্ষমা চাইতে চাই আমাকে একটা চান্স দাও আমি আমার মায়ের কাছে ক্ষমা চাইতে চাই আমাকে একটা চান্স দাও আমি আমার বাবার কাছে ক্ষমা চাইবো আমাকে একটা চান্স দাও বন্ধুর কাছে ক্ষমা মানুষ ক্ষমা চাওয়ার জন্য পাগল হয়ে যাবে কারণ তখন বুঝে ফেলবে যত হক নষ্ট করেছি প্রত্যেকটা মৃত্যুর পর নিবে একজন তিনি কে এই জন্য প্রিয় ভাইয়ার আমার মৃত্যুর সময় চান্স চাওয়ার আগেই এখন চান্স আছে এখনই শুধরে যান মৃত্যুর সময় চান্স চাওয়ার আগে এখন চান্স আছে চান্সটা কাজে লাগায় না এখনই ক্ষমা চেয়ে নেন এখনই তবা করে না এখনই আল্লাহ রাস্তায় ফিরে আসেন এখনই সবার কাছে ক্ষমা চেয়ে পারলে আদায় করেন আর সামর্থ্য না থাকলে ক্ষমা চেয়ে না কিন্তু যা করার দিট দ্য রাইট টু ইট এখনই করতে হবে যা করার এই বিষয়ে কাজ এখনই করতে হবে অতএব মৃত্যুর সময় চান্স যেহেতু পাওয়া যাবে না আমি তো জাস্ট একটা উইশ ম্যাটার নিয়ে কথা বললাম যে যদি এরকম হয় যদি এরকম হতো বান্দা এই কাজগুলো করত। অতএব আমরা যেহেতু মৃত্যুর সময় চান্স পাবো না এখন সময় নিজেকে শুধরে নেওয়া আল্লাহ তালা আমাদের সবাইকে পরিপূর্ণ হেদায়াত দান করুক নামাজি হিসেবে কবুল করুক আল্লাহ আমাদের সকলের তলাকে কবল করুক পড়েন সবাই আমিন